আলোচনা করবো কি ভগ্নাংশ? সমতুল ভগ্নাংশ। তো সমতুল ভগ্নাংশ বোঝার জন্য আমাদের ভগ্নাংশগুলো লিখতে হবে নাকি? প্রথমে এখানে আমরা বোর্ডে কয়টা ভগ্নাংশ লিখছি? দুইটা। কয়টা? একটা হলো কত? চার ভাগের দুই, আর এটা কত? ছয় ভাগের, ঠিক আছে। উপরেরটা কি বলে? লব। নিচেরটা কি বলে? তাহলে এই তিন কি লব, ছয় কি? আমরা কি করব বলতো? এই একটি ভগ্নাংশ লবের সাথে আর একটি ভগ্নাংশ হর কি করে দিব? গুণ করে দিব। কি করে দিব? গুণ করবো না? তাহলে দুইয়ের সাথে ছয় গুণ করে কত হয়েছে দেখো তো? আর চারের সাথে তিন গুণ করে কত হয়েছে? যদি গুণফল যদি মিল থাকে, একই হয়, তাহলে তারা কি ভগ্নাংশ? কি ভগ্নাংশ? বোঝা গেছে? তাহলে বলো তো চার ভাগের দুই আর ছয় ভাগের তিন তারা কি সমতুল ভগ্নাংশ? এই জন্য আমরা কি লিখছি? সুতরাং চার ভাগের দুই ও ছয় ভাগের তিন কি লিখছি? সমতুল। ঠিক আছে। এটা আমরা চিত্রের মাধ্যমে দেখব যে এরা সমতুল ভগ্নাংশ কিনা। ঠিক আছে। তাহলে প্রথমে খেয়াল করে দেখো তো এখানে মোট কয়টা ভাগ আছে? কয়টা ভাগ রং করা আছে? তাহলে এই রং করা অংশ কতটুকু? চার ভাগের চার ভাগের। এখন বলো তো কয়টা ভাগ আছে? কয় ভাগ আছে? দুই ভাগ আছে না? কয় ভাগ রং করা আছে? তাহলে এক ভাগ রং করা আছে। এখানে তাহলে কয় ভাগের কয় ভাগ রং করা আছে? এখন বলো তো দুই ভাগের এক ভাগ আর চার ভাগের দুই ভাগ একই জায়গা না? একই সমান কিনা? তাহলে যদি একই সমান হয় তাহলে আমরা বলতে পারি চার ভাগের দুই আর দুই ভাগের এক কি সমান। বুঝা গেছে? এই বস্তা খেয়াল করো তো এখানে কয়টা ভাগ আছে? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়টা ভাগের মধ্যে কয়টা ভাগ রং করা আছে? একটা, দুইটা, তিন ভাগ রং করা আছে না? তাহলে এই ভগ্নাংশটাকে আমরা কি বলতে পারি? ছয় ভাগের তিন ভাগ। এখন আমি যদি এইগুলো যদি একটু মুছা দেই, খেয়াল করে দেখো তো এখন কয় ভাগের মধ্যে কয় ভাগ রং করা আছে? দুই ভাগের। তাহলে ছয় ভাগের তিন ভাগে যতটুকু রং করা ছিল দুই ভাগের এক ভাগে ততটুকু রং করা পাইছি। তাহলে আমরা কি বলতে পারি? ছয় ভাগের তিন ভাগ আর দুই ভাগের এক ভাগ কি সমান? সমান দিছি। এখন চার ভাগের দুই ভাগ দুই ভাগের এক ভাগের সমান, ছয় ভাগের তিন ভাগ কি দুই ভাগের এক ভাগের তাহলে আমরা বলতে পারি কি এইটার এটা কি
সমান।
বলতে পারি? এর জন্য লিখছি, সুতরাং চার ভাগের দুই ও ছয় ভাগের তিন কি সমান। আর আমরা একটু আগে কি পড়ছি যে যে সকল ভগ্নাংশ তারা পরস্পর সমান তাদেরকে কি ভগ্নাংশ বলে? সমতুল ভগ্নাংশ বলে। তাহলে সেই হিসাবে এই চার ভাগের দুই, ছয় ভাগের তিন এবং কত দুই ভাগের এক, এরা সবাই কি ভগ্নাংশ? সমতুল।
ভগ্নাংশ।
বুঝতে পারছো?